শীতকালের অন্যতম সবজি হলো পাতাকপি সবজি। এটা সবারই খুবই প্রিয়, অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। কিন্তু শীতের সময় এই সবজিটাই সবথেকে বেশি মজাদার হয়। তাই পাতাকপি ভাজিটা করে নেব। আমি এখানে কড়াইতে তেল দিলাম, দিয়ে আপনার একটা শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কুচি, আলু, গোটা চারিক কাঁচামরিচ আর গোটা চারিক আলু দিয়ে আমি লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব বা ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি হালকা রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেব আর একটু জিরার গুঁড়া দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। সম্পূর্ণ হালকা মশলায় আমি এই সবজিটা করব। এখানে আমি আলুটা মোটামুটিভাবে ভাজা হয়ে গেলে আমি পাতাকপিটা দিয়ে দেব। আর পাতাকপিটা যত ছোট ছোট করে কুচানো যায় ততই ভালো হয়, তাহলে তাড়াতাড়ি করে আপনার সিদ্ধ হয়ে যায়। আর শীতকালের পাতাকপিটা খাইতে অনেক টেস্টি, আর কোনো এক্সট্রা কোনো গন্ধ আসে না, কারণ পাতাকপিটার ভিতরে হালকা পানি থাকে, সেই পানিতেই আপনার পুরো কপিটা হয়ে যায়। আর গরমকালের পাতাকপিটা আসলে খেতে অতটাও মজা লাগে না। তাই আমি 10 মিনিট মতন ঢেকে দেব। দিয়ে যে অনেকটা দেখছি পানি গলে গেছে, এখন আমি হালকা জালে পাতাকপিটা সুন্দর করে ভাজি করে নেব। শীতের সময় পাতাকপি ভাজিটা আসলে আমার অনেক মজা লাগে, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি কিছু ধনিয়ার পাতা দিয়ে দেব, এটা হলো অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন না দিলেও দিতে পারেন। আমি একটু শীতের সময় তো ওই জন্য হালকা একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আর নামানোর কিছুক্ষণ আগে একটু জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিব, যাতে স্বাদটা অন্তত অনেক ভালো লাগে। আর পাতাকপিতে গরম মশলাটা আসলেই অনেক দুর্দান্ত। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটা ফলো দিবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।